AISHE CREATION থেকে চলে আসলাম আবার একটা ইউনিক প্রিন্ট, ইউনিক আইটেম নিয়ে। এটা হচ্ছে কাফতান, জয়সালের কাফতান, পুরোপুরি ইক্কত প্রিন্টের উপর আছে। বুঝতেই পারছো কতটা সুন্দর। সামনে ফ্রন্ট বাটাম করা আছে। তাই এরকম নিত্য নতুন আইটেম পেতে হলে কিন্তু চ্যানেলটাকে প্রথমেই সাবস্ক্রাইব করে নিতে হবে। চলো নেক্সট কালার দেখিয়ে দিই। দেখো, জয়সাল তিনটে কালারের উপর হয়, একটা কালচে ব্লু, অনেকে কালোই বলে থাকে, একটা এরকম রেড, আর একটা চকলেট কালার। চকলেট কালারটা দেখিয়ে দাও। দেখো কত সুন্দর প্রিন্ট, জয়সাল ছাড়া সম্ভব নয় এটা। তো তোমরা এরকম কাফতান পেয়ে যাচ্ছ মাত্র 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 185। সব রকম আইটেম মিলিয়ে মিশিয়ে নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারো, মিনিমাম 12 পিস আইটেম নিয়ে। তাই একদম অপেক্ষা করো না, ঝটপট যোগাযোগ করো আমার সাথে। ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কলও করতে পারো বা সরাসরি ভিজিট।